শ্রাবস্তির কারুকাজ দেখে চৈত্রের হাওয়ায় হাওয়ায় হারিয়েছিলাম বিবিশাল নীল মেঘতলে। যদিও হারানো দিন রেখে গেছে কত ঋণ, তবু তার পথরেখা মেলাতে এসেছে আজ তোমায় আমায়। না হয় সহস্র বৎসরে প্রেম ফিরে গেছে ব্যস্ত পদচারণায়, জাগাতে ভালোবাসা আরো অজস্র হৃদয়ের আঙিনায়। ফুটিয়েছে গোলাপ বকুল হাসনুহানা পলাশের নব নব কোড়ক, দোলা দিয়েছে ফাল্গুনের হাওয়ায় হাওয়ায়, মিলিয়েছে মাধবীলতার সাথে তমাল তরুকে। বিছিয়ে দিয়েছে কৃষ্ণচূড় পাপড়ির গালিচা কোন দুষ্যন্ত শকুন্তলার বাসর শয্যায়। নদীকে পথ দেখিয়েছে সাগরের অভিসারে, মেঘের আঁচল উড়ে দিয়েছে পাহাড়ের গায়ে, চাঁদের জ্যোৎস্না মাখিয়েছে চকরির তনুতে, প্রজাপতির সোহাগে গোলাপকে করেছে সুন্দর, ভ্রমরের গুঞ্জনে প্রতীক্ষার অবসান ঘটিয়েছে পারুলের। তবু আজ এক টুকরো চৈত্রের সুর এনে মিলিয়ে দিল তোমার আমার হারিয়ে যাওয়া পথের প্রান্তটিকে। এসো কণ্ঠে চয়ন করি চৈতালি সুর, মেখে নিয়ে মৃদুমন্দ দক্ষিণা বাতাস, স্মৃতির পাতা থেকে তুলে আনি এক মুঠো সুখ, ছড়িয়ে দিই উদ্ভ্রান্ত পথিকের পথের প্রান্তে আর আমাদের চাতক মনে অতলান্তে, আমাদের চাতক মনে অতলান্তে।